অতি নিম্নমানের চাল গম প্রদান করা হচ্ছে। শুধু তাই নয়, রেশনের আটা কম পরিমাণ দেওয়ার অভিযোগ উঠছে মালদার মানিকচকের রেশন ডিলার নির্মল কুমার সিং এর বিরুদ্ধে। অভিযোগ, মাঝে মধ্যেই নিম্নমানের রেশন সামগ্রী দিয়ে থাকেন রেশন ডিলার নির্মল কুমার সিং। এবার ইঁদুরের মল ও পোকামাকড় যুক্ত নিম্নমানের চাল দিতেই ক্ষোভে ফেটে পড়েন গ্রাহকরা। এক রেশন গ্রাহক আওকাত আলী বলেন, ইঁদুরের মলযুক্ত পোকা ধরা চাল দেওয়া হচ্ছে, পাশাপাশি আটার পরিমাণও কম, সময় মতো কখনোই দেওয়া হয় না রেশন। আবার তাদের দাবি যে যথাযথ ভালো গুণমান সম্পন্ন রেশন সরবরাহ করা হোক। আরেক রেশন গ্রাহক মর্তাজ আলী জানান, সমস্ত রেশন ডিলার মাসের এক তারিখ থেকে আট তারিখের মধ্যে রেশন দিলেও রেশন ডিলার নির্মল সিংহ মাসের শেষ সপ্তাহে রেশন দেন, তাতে করে অনেকেই পান না রেশন। আর তাই অবিলম্বে সঠিক ব্যবস্থা গ্রহণ করার আর্জি জানিয়েছেন প্রশাসনের কাছে।
আমরা বিক্ষোভ এই জন্য করছি। প্রথম কথা হচ্ছে যে আমাদের এখানে চাল প্রতি মাসে নির্দিষ্ট ডেটে দেওয়া হচ্ছে না, ওর সময় মতো হুট করে একদিন চলে আসছে, এইভাবে চাল দিচ্ছে।
হুম। আচ্ছা।
এবং চাল আজকে দেখছি, এর আগেও চাল রিজেক্ট মাল দিয়েছে।
হুম।
আমাদের বাড়ির পরিবারের ভাই বোন মায়েরা চাল নিয়ে গেছে, রিজেক্ট মাল চুপচাপ নিয়ে চলে গেছে। আজকে আমি এসেছি চাল নিতে, চাল এখানে দেখছি প্রথমে এক বস্তা চাল ফেলা হয়েছে, সাদা চাল, মোটা মোটামুটি ফ্রেশ চাল।
হুম। হুম।
তারপরে বস্তা খুলছে রিজেক্ট মাল। আমি এই বস্তাগুলো খুলেছি, হাতে নিয়ে আছি এবং চালগুলো বের করে রেখেছি।
আচ্ছা। হ্যাঁ। কি ধরনের চাল? চালে কি আছে?
এগুলো চাল হচ্ছে ছাতনা পড়া চাল এবং ইঁদুরের ইঁদুরের ময়লা আছে এই চালের মধ্যে।
আর ইঁদুর
তাহলে এই চাল আমরা খাবো কি করে?
আচ্ছা,
আমরা এই চাল খেলে তো আমাদের অসুস্থ হয়ে পড়তে পারি।
পোকা ধরা চাল।
পোকা ধরা চাল এগুলো।
আচ্ছা, ইঁদুরের ময়লা, ইঁদুরের পায়খানা।
হ্যাঁ, ইঁদুরের ময়লা পায়খানা আছে এখানে দেখুন, ইঁদুরের ময়লা পায়খানা আছে।
আচ্ছা।
এবং আমরা তো চালে যা দেখলাম আর আপনাকে যা দেখালাম, এবং আটা, আটারও পরিমাণ কম দেওয়া হচ্ছে।
হ্যাঁ।
এখানে লেখা আছে চব্বিশ পয়েন্ট সত্তর, মানে চব্বিশ প্যাকেট সাতশো গ্রাম আটা।
হ্যাঁ। হ্যাঁ। এদিকে দেখেন। হ্যাঁ।
আমাকে এখানে আটা, আমি যেহেতু আটা সাতশো গ্রাম কম দেওয়া হচ্ছে, প্রায় লোককে কি করা হচ্ছে, পয়েন্টের পরে যে সংখ্যাগুলো লেখা থাকছে, সত্তর মানে সাতশো, ষাট মানে ছয়শো, পঞ্চাশ মানে পাঁচশো, এই এই পরিমাণগুলো আটাগুলো কম দেওয়া হচ্ছে।
হাত হাত সরাও। হুম। হ্যাঁ। হ্যাঁ।
আমাদের মেয়ে ছেলেরা বুঝতে পারে না, চুপচাপ জ প্যাকেট দিচ্ছে, নিয়ে চলে যাচ্ছে।
আ- আজকে কি অভিযোগ মূলত?
আমাদের অভিযোগ হচ্ছে আমরা যেন সঠিকভাবে চাল এবং আটা সঠিক পরিমাণে যেন নেক্সটে পাই, এবং
হুম।
এবং টাইমলি
এই চাল, এই রিজেক্ট চাল যেন নেক্সটে আর না আসে।
হুম।
রিজেক্ট চাল যদি আসে তাহলে আমরা ফুড সাপ্লাইকে আমরা কমপ্লেন করতে বাধ্য হব।
যে এক থেকে পাঁচ কিংবা আটের মধ্যে চালগুলো দিয়ে শেষ করে অন্যান্য ডিলারও দিয়ে যায়, কিন্তু আজ পর্যন্ত আমরা দেখলাম না যে এক থেকে আট তারিখের মধ্যেও চাল দেয়।
হুম। আচ্ছা।
এক থেকে বাইশের মধ্যেও চাল প্রতি মাসে এরকম দিয়ে যায়।
হুম।
ঘর মধ্যে দেখা গেল অনেক লোকেরা ঘুরে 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 চলে গেল, থেকে গেল, ওগুলো পেলো না।
হুম। হুম। হুম।
যেমন আমার মতন লোকে বলি যে আমার খুব কতগুলো মাসে চাল পাই না, ছেলেমেয়েরা এলো, ঘুরে ঘুরে গেল, ঘুরে ঘুরে চলে গেল, টাইম নেই, আজকে হলো না কালকে, কালকে না পরশু।
হুম। আজকে কি ধরনের চাল পেলেন?
আজকে দেখেন আমরা যখন এসছি ছেলেরা তো নিয়ে যায়, আজকে আমিও নিজে এসছি, এসে দেখছি এই যে ইঁদুরওয়ালা চাউল, ইঁদুরের ময়লা, হাসি লাসি সব বলছে, আজে বাজে কি ভাষা বলে সবগুলো, মানে সাঁড়াশি লেগে আছে চালের মধ্যে।
হ্যাঁ। আচ্ছা। আচ্ছা।
আর এই যে প্রথম পোকা লেগা আছে, ইঁদুরের ময়লাও আছে ওর মধ্যে, এবং কালো কালো সাঁড়াশি লেগে আছে, মানে যেভাবে থোকা থোকা হয়ে আছে।
আচ্ছা। আচ্ছা, কি চাইছেন?
চাইছি ওর বিরুদ্ধে যে আমরা এই প্রতি মাসে যে আমরা বিরুদ্ধে করে ওর নস্কান করতে তা করিনি, কিন্তু ও প্রতি নেক্সট ইয়ার পরে যেটা চালটা ভালো নিয়ে আসে এবং সে যেন সচ্ছলভাবে চলে এবং চালাই।
হ্যাঁ। আচ্ছা। আচ্ছা।
চালটা এক বস্তা ঢেলেছিলাম, একটু সুচি লাগা চাল ছিল, তো আমরা বললাম গ্রামবাসীকে ওটা চেঞ্জ করে দিচ্ছি, অন্য বস্তা ঢালছি। ওরা কোনো মতে ঢালতে দেবে না, বলছে না চাল চেঞ্জ করে নিয়ে আসতে।
আচ্ছা। আচ্ছা।
আমি গাড়ি নিয়ে চাল চেঞ্জ করতে পাঠিয়েছি,
আচ্ছা, তো ওদের যে অভিযোগ সেগুলো কি মিথ্যে?
ওরাই বলতে পারবে।
আচ্ছা, বলছি এ ও- ও- আরো অভিযোগ হচ্ছে কি, মানে রেশনটা যে এই আটাটা দিচ্ছেন সেটা কম পরিমাণে অনেক সময়।
না না, কোনোদিনই কম দিই না, যেটা পাচ্ছে সেটাই দিচ্ছি।
আচ্ছা, পাশাপাশি আরো অভিযোগ হচ্ছে যে নির্দিষ্ট সময়ে কিন্তু দেন না আপনি।
না, মাসের মাল মাসে দিই, মাসের মাল মাসে দিই।
আচ্ছা। আচ্ছা, তাহলে এই যে এই যে নিম্ন মানের চাল কেন?
এটা আমাদের তো সরকারের যেটা মাল পাঠায় সেটাই মাল আমরা ডিস্ট্রিবিউশন করি।
আচ্ছা, আপনি মানে নিজে থেকে না?
না,
তো কে দায়ী কি মনে করছেন এই ঘটনার জন্য?
এটা আমি কেমনি করে বলবো এটা কে দায়ী?
হ্যাঁ। আচ্ছা, আপনার নাম বলবেন?
নির্মল কুমার সিংহ।
মালদা থেকে পার্থ ঝায়ের রিপোর্ট, পশ্চিমবঙ্গ সংবাদ।